নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে শ্রী মায়ের আত্মজীবনী নিয়ে। শুরু করছি। দক্ষিণেশ্বরে প্রথম পদার্পণেই শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে সাদর গ্রহণ করেন। ঠাকুর দেখে বললেন, তুমি এসেছ, বেশ করেছ। বললেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পেতে দিলে। ঠাকুর বললেন, এখন কি আর আমার সেজবাবু আছেন? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয় মথুরবাবু মারা গেছেন। মথুরবাবু থাকলে কি আর আমাকে ওই কুঁড়ে ঘরে অর্থাৎ নহবতে বাস করতে হয়? তিনি অট্টালিকায় রাখতেন। আমরা নবতের ঘরে যেতে চাইলুম। ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। আমরা তার ঘরেই শুলুম। একটি সঙ্গী মেয়ে আমার কাছে শুল। হৃদয় দু ধামা না তিন ধামা মুড়ি আনলে। তখন সকলের খাওয়া হয়ে গেছে কি না। পরদিন ডাক্তার দেখালেন। কয়েকদিন পর জ্বর সারতেই নবতের ঘরে গেলুম। তখন আমার শাশুড়ি কুঠিঘর ছেড়ে নবতের ঘরে এসে রয়েছে। কুঠিঘরের একটি কোঠা তাকে ছেড়ে দেয়া হয়েছিল। অক্ষয় অর্থাৎ ঠাকুরের ভাতুষপুত্র তার ওই কুঠিতেই মারা যায়। সে মারা যেতে মা ঠাকরুন কুঠিঘর ছেড়ে এলেন। বললেন, আমি আর ওখানে থাকবো না, আমি এই নবতের ঘরেই থাকবো, গঙ্গা পানে মুখ করে রইব, কুটিতে আর আমার দরকার নেই। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননী লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।